বিশেষ করে ইউটিউবারদেরকে বলছি, থাম্বনেল যদি খারাপ হয় একটা একটা করে ধরবো আর কাটবো। গত পরশু দিন একটা থাম্বনেল আমাকে দিয়েছে কেউ হোয়াটসঅ্যাপে, আমি নাকি আমার মাকে মারছি। আহা, এখনো আছে আমার মোবাইলে ছবিটা, মায়ের চুল ধরে আমি আমার মাকে মারছি। কথাটা বলতে আমার কষ্ট হয়, কারণ আমি পাঁচ বছর বয়সে মাকে হারিয়েছি। আমি জীবনে মায়ের স্নেহ, মহব্বত, ভালোবাসা জানি না, তবে মায়ের চেহারাটা মনে পড়ে। এখন আমার বোনেরা জিজ্ঞেস করে, ভাই তোকে মা মনে পড়ে? মনে পড়ে একটু, মায়ের দাঁতগুলো, হাসিটা, খুব তাগড়া জান মেয়ে ছিলেন। বলছে তাহলে তোর মনে আছে, শিশু অবস্থায় মা হারিয়েছি, আর থাম্বিল দিয়েছে নূর মোহাম্মদ ওর মাকে মারছে। আহা, এরা যে কোন জাহান্নামে যাবে আল্লাহ জানে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদেরকে সব থেকে নিম্ন স্তরে জাহান্নামে স্থান করে দেন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে আজকে যে বক্তব্যটা ধরেছি, মা বোনদেরকেও বলছি আপনারা কান করে শুনবেন। সারা পৃথিবীতে মুসলিম নামে যে বডিটা আছে জ্বলছে, সারা পৃথিবীতে, শুধু ভারতবর্ষে নয়, মুসলিম নামে যে বডিটা আছে সেটা জ্বলছে। জ্বলছে মানে দাও দাও করে জ্বলছে। কথাটা এই পর্যন্ত রাখেন। ভারতবর্ষে বলেন, পাকিস্তানে বলেন, বাংলাদেশে বলেন, নাইজেরিয়া বলেন, ফিলিস্তিনে তো পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু ফিলিস্তিনের থেকেও ভয়ানক চলছে সেটা হচ্ছে চীনে উইঘুরে। যদি তাদের শাস্তির খবর শুনেন তো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো সারা পৃথিবীতে মুসলিম নামে যে বডিটা আছে, ওই বডির আমরা একটা অংশ। বিশ্বনবী একটা শব্দে মুসলিমটাকে ক্লিয়ার করে চলে গেছেন, কুল্লু মুসলিমিন ইখওয়ানুন। পৃথিবীর সমস্ত মুসলমান ভাই, আপনার বাপ আপনার ভাই, আপনি আপনার বাপের ভাই, আমার আব্বা আমার ভাই, এ ভাইটা আলাদা, এ ভাইটা ইসলামের বন্ধনে ভাই। তাতে আমেরিকা হোক আর জাপান হোক আর জার্মান হোক, নাইজেরিয়া হোক, ফিলিপিন হোক, সারা বিশ্বের মুসলমান জ্বলছে। इस घर में आग लगी है घर ही की चिराग से, घर में आग लगी है घर ही की चिराग से। জীবনে দেখতে পাবেন নাকি আবার দেখেলেন প্রেম প্রিয় প্লেয়ার কটে এবার বাড়ি যাচ্ছে, প্রেম আলাপ জিলাপি খাওয়া দাওয়া সব সেরে নিয়েছে, এখন বাড়ি যাচ্ছে, ওদের কাজ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছে। দেখেলেন এই সুযোগ আর পাবেন কিনা। যাও সোনামানিকের দল যাও।
তো আমি যে কথাটা আপনাদের সামনে বলছি, আমার দিকে ধ্যান দেন, ও কারোর সঙ্গে ফোন করছে। তো জ্বলছে। তো এই জন্য একজন বড় ইসলামী চিন্তাবিদ বলেছেন, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে। দুবাইয়ে রাম মন্দির হয়ে গেল এবং যথারীতি পুজো চলছে, শেখরা টাকা দিয়েছে। ভারতবর্ষে রাম মন্দির করতে কয়েকশো কোটি টাকা দুবাই থেকে দিয়েছে। ইস ঘর মে আগ লগি হ্যায় ঘর হি কি চিরাগ সে।